আইপিএল দু হাজার পঁচিশে ইন্ট্রোডিউস করা হলো তিন তিনটে নতুন নিয়ম, যেগুলো শুনলে সত্যিই সবাই চমকে যাবে। অন্যদিকে কলকাতা এবং লখনৌয়ের ম্যাচ বন্ধ করা হতে পারে, মানে পোস্টপোন করা হতে পারে। এছাড়াও আইপিএল নিয়ে রয়েছে প্রচুর আপডেট। সো ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, আর এরকমই cricket related news update analysis video সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরুতে প্রথমেই কথা বলবো আইপিএলের নতুন তিনটে রুলস ইন্ট্রোডিউস করা হয়েছে। অর্থাৎ গত কুড়ি মার্চ ক্যাপ্টেন মিটিং ছিল, যেখানে প্রত্যেক টিমের ক্যাপ্টেনরা এসছিল এবং মিটিং করা হয়েছিল বিসিসিআইয়ের অফিসিয়ালদের মধ্যে। সেখানে ক্যাপ্টেনদের সাথে আইপিএলের অফিসিয়ালের যে মিটিং হয়েছে, সেই মিটিংয়ে আলোচনা করে বেশ কিছু নতুন নিয়ম ইন্ট্রোডিউস করা হয়েছে এবং সত্যি একটু ইন্টারেস্টিং নতুন নিয়ম ইন্ট্রোডিউস করা হয়েছে। প্রথমত ষোলো ওভার রেট মেনটেন করার জন্য কোনো প্লেয়ার বা স্পেশালি কোনো ক্যাপ্টেনকে আর কোনো রকম ম্যাচ থেকে ব্যান করা হবে না, যেটা গত বছর হার্দিক পান্ডিয়াকে করা হয়েছে। কারণ যেমনটা কি অনেকেই জানো, গত বছর ষোলো ওভার রেট মেনটেন করার জন্য মুম্বাইয়ের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়াকে একটা ম্যাচ থেকে ব্যান করা হয়েছে, যার জন্য এবারের আইপিএল এসে প্রথম ম্যাচ খেলতে পারবে না, সেটা অলরেডি আমি বলে দিয়েছি। তো বিসিসিআই ঠিক করেছে এরকম নিয়মটা তুলে দেওয়া হবে, যেখানে বলা হচ্ছে যে এবার থেকে ষোলো ওভার রেট মেনটেন করার জন্য কোনো প্লেয়ারকে কোনো রকম ম্যাচ থেকে ব্যান করা হবে না। তবে হ্যাঁ, তাদের কিছু সাজা দেওয়া হবে, যেমন সে যদি লেভেল ওয়ানের এইরকম কিছু অপরাধ করে, সেক্ষেত্রে তাকে ম্যাচের মানে ম্যাচ যে ফি আছে সেই ম্যাচ ফির পঁচিশ পার্সেন্ট থেকে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত ফাইন করা হতে পারে। এবং দ্বিতীয়ত, সে যদি দ্বিতীয় লেভেলের অপরাধ করে থাকে, অর্থাৎ অপরাধটা যদি একটু বেশি হয়, সেক্ষেত্রে সেই প্লেয়ারের চার মানে সেই প্লেয়ারকে চারটে ডিমেরিট পয়েন্ট দেওয়া হবে, অর্থাৎ তার মেরিট পয়েন্ট থেকে চার পয়েন্ট কেটে নেওয়া হবে, মানে পরবর্তী তিন বছর পর্যন্ত কিন্তু সেটা কাউন্টও করা হবে। তবে পার্সোনালি আমার মতে এই নিয়মটা ভালোই করেছে, কারণ এইসব কাজের জন্য একটা প্লেয়ারকে পুরো একটা ম্যাচ থেকে ব্যান করা এটা একটু দেখতে খারাপ লাগে, মানে শুনতেও খারাপ লাগে। যাই হোক, তবে এই যে ম্যাচ ফির ব্যাপারটা চালু করেছে সেটা ঠিক আছে, মেনে নেওয়া যাবে। তো এবার কথা বলবো, এবার আইপিএলে যে দ্বিতীয় নিয়মটি চালু হয়েছে সেটি হলো এবার থেকে প্লেয়াররা বলের ওপর স্যালাইভা, অর্থাৎ যাকে আমরা বাংলা কথায় বলি লালা বা থুতু, সেই থুতু ইউজ করতে পারবে, যেটা এর আগে লকডাউনের পর থেকে ব্যান করা হয়েছিল। যদিও এটা আগে বোলাররা ইউজ করতে পারতো, বাট লকডাউনের ওই রকম ভয়ঙ্কর মহামারীর পর থেকে এটা পুরোপুরি মানে সমস্ত অফিসিয়াল যে সমস্ত আই মানে ম্যাচ বলবো, মানে ইন্টারন্যাশনাল ম্যাচ বা ডোমেস্টিক ম্যাচ, সেখান থেকে ব্যান করা হয়েছিল। তবে এবার থেকে প্লেয়াররা অ্যাপ্লাই করার পর থেকে বিসিসিআই ঠিক করেছে যে সেই ব্যান কিন্তু তারা এবার তুলে নেবে, যার ফলে কিন্তু বোলারদের অনেকটাই সুবিধা হবে। কারণ হয়তো দেখে থাকবে প্লেয়াররা সবসময় বলের ওপর লালা বা ঘাম এরকম টাইপের লাগায় এবং মোচে, তার ফলে কি হয়, বলটা একটু মসৃণ হয়, তাতে বিশেষ করে ফাস্ট বোলারদের অনেকটাই সুবিধা হয়, মানে বল একটু সুইং করাতে সুবিধা হয়। তার ফলে এই যে এটা হলো, চালু করা হলো, তাতে অনেকটাই প্লেয়ারদের সুবিধা হবে। এবার হ্যাঁ, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে লালা লাগায় না তো কী হয়েছে, ঘাম বা এরকম কিছু টাইপের আমরা তো লাগাতে দেখেছি, মানে এরকম কিছু বলতে ঘামের কথাই বলছি, কারণ আমরা দেখেছি এখন প্লেয়াররা ঘাম লাগায়। তবে বোলারদের মতে, মানে যে সমস্ত বোলাররা খেলে তাদের মতে ঘাম লাগালে যা না হেল্প পাওয়া যায়, সেই তুলনায় যদি লালা লাগানো হয় সেক্ষেত্রে হেল্পটা বেশি পাওয়া যায়, তাতে বল একটু বেশি মসৃণ হয়, তার ফলে বল কিন্তু একটু বেশি সুইং করে। কারণ স্পেশালি অনেক প্লেয়ারদের ঘাম হয় না সবসময়, বা বিশেষ করে যদি শীতকালে কোনো ম্যাচ অনুষ্ঠানে অনুষ্ঠিত হয় সেক্ষেত্রে প্লেয়ারদের ঘাম হয় না বললেই চলে বা কম হয়। অন্যদিকে ঘামের থেকে যে আমাদের লালা রয়েছে সেই লালা কিন্তু অনেকটাই মোটা বা কী বলবো মসৃণ টাইপের, তার ফলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। আর তৃতীয় যে একটা বড় নিয়ম চালু করতে চলেছে এবারের আইপিএলে, সেটাও কিন্তু একটা অনেকটা বড় নিয়ম, যেটা হলো যে এবার থেকে যে সেকেন্ড ইনিংসে বল করা হবে, মানে সেকেন্ড ইনিংসে যখন কোনো টিম বল করবে তারা কিন্তু বল করার সময় দুটো বল ইউজ করতে পারবে। এই নিয়মটা চালু করার পেছনে বিসিসিআইয়ের একটাই কারণ বা একটাই যুক্তি, সেটা হলো এই যে ডিউ ফ্যাক্টর বা শিশির ফ্যাক্টর, সেটাকে কাউন্টার অ্যাটাক করার জন্য। কারণ আমরা জানি এই সময় প্রচুর গরম পড়ে, যার জন্য রাতের দিকে মানে সন্ধ্যের পর থেকেই শিশির পড়তে আরম্ভ হয় এবং যে একটু রাত গভীর হলে মানে ম্যাচ যখন শেষের দিকে আসে প্রচুর শিশির পড়ে, তার ফলে ফাস্ট বোলার বলো বা স্পিনারদের বলো বল করতে প্রচুর অসুবিধা হয়। বোলাররা ঠিকঠাক করে বল করতে পারে না বা ঠিকঠাক জায়গায় বল করতে পারে না, মানে অনেক অসুবিধা হয়। তো সেই সমস্ত বোলারদের কথায় মাথায় রেখে বিসিসিআই ঠিক করেছে যে এবার থেকে সেকেন্ড ইনিংসে বোলাররা চাইলে দুটো বল ইউজ করতে পারবে, তবে তাতে কিছু কন্ডিশন আছে। প্রথমত দিনের যে সমস্ত ম্যাচগুলো হবে সেই সমস্ত ম্যাচে কিন্তু কোনো রকম বল মানে দ্বিতীয় বল ইউজ করা যাবে না। আর দ্বিতীয়ত যদি সন্ধ্যের ম্যাচ হয় এবং সব ম্যাচেই যে ইউজ করতে পারবে সেটা নয়, সেক্ষেত্রে আম্পায়ার ডিসিশন নেবে, মাঠের কীরকম ডিউ ফ্যাক্টর আছে সেটা দেখবে, সেটা দেখার পর আম্পায়ার যদি মনে করে নতুন বল নেওয়া যাবে তখনই কিন্তু নতুন বল ইউজ করতে পারবে এবং সেটা সেকেন্ড ইনিংসে দশ ওভারের পর থেকে মানে অর্থাৎ এগারো ওভার থেকে ইউজ করতে পারবে। এবার হ্যাঁ, অনেকের মনে প্রশ্ন আছে তাহলে কি যখন দ্বিতীয় বলটা নেওয়া হবে সেটা কি নতুন বল নেওয়া হবে নাকি পুরনো বল নেওয়া হবে? সত্যি কথা বলতে এখনও কনফার্ম নিউজ আমার কাছেও নেই, মানে আমি যেখানে নিউজের চারিদিকে একটু ঘাঁটাঘাঁটি করলাম তো কোথাও দেখলাম কেউ বলছে নতুন বল ইউজ করা হবে, তো কেউ বলছে এরকম দশ ওভার খেলা হয়েছে বা পনেরো ওভার খেলা হয়েছে এরকম পুরনো বল ইউজ করা হবে। সেই ব্যাপারে এখনও পর্যন্ত কোনো কনফার্মেশন নাই। তবে হ্যাঁ, দ্বিতীয়বারে মানে দ্বিতীয় ইনিংসে যদি কোনো আম্পায়ার মনে করে যে হ্যাঁ দ্বিতীয় বল ইউজ করা যাবে, সেক্ষেত্রে প্লেয়াররা আম্পায়ারের পারমিশন নিয়ে বা আম্পায়ারের মত নিয়ে দ্বিতীয় বল ইউজ করতে পারবে। তো আমার মতে এটা একটা খুব ভালো নিয়ম। তবে হ্যাঁ, এটা অনেক কেউ বলছে এটা ভালো হচ্ছে, তো কেউ বলছে খারাপ হচ্ছে, যেখানে কেউ বলছে যারা সেকেন্ড বল করবে তারা অ্যাডভান্টেজ পাবে, কেউ বলছে অ্যাডভান্টেজ পাবে না। এই ব্যাপারে তোমাদের কি মতামত কমেন্ট করে জানিও। তবে আমার মতে বলে এটা ভালোই হবে, কারণ এখন এমনিতেই সব পিচ ব্যাটিং ফ্রেন্ডলি পিচ হয়, তার ফলে বোলাররা খুব একটা হেল্প পায় না। তবে এবার আইপিএলে যে দুটো তিনটে নিয়ম চালু করলো সেই দুটো তিনটেই কিন্তু বোলিং ফ্রেন্ডলি নিয়ম নিয়ম চালু করা হলো। তো আমার মতে বলে বোলাররাও তাহলে কিন্তু একটু সুযোগ সুবিধা পাবে, তাহলে ম্যাচ কিন্তু আরও ইন্টারেস্টিং হবে। বাকি এই ব্যাপারে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট কথা বলবো আজকের পরবর্তী আপডেট, সেটি হলো কলকাতা এবং লখনৌয়ের যে ম্যাচ আছে আগামী ছয়ই এপ্রিল কেকেআরের মাঠে, তো বিসিসিআইয়ের কে আবেদন করেছে আমাদের বেঙ্গল ক্রিকেট বোর্ড যে সেই ম্যাচটিকে যেন পোস্টপোন করা হয় বা তাকে রিশিডিউল করা হয়, মানে অর্থাৎ রিশিডিউল করা হয় বা তার যে ম্যাচের ভেন্যু সেটাকে পরিবর্তন করা হয়। কারণ আমাদের বেঙ্গল ক্রিকেট বোর্ড রিকোয়েস্ট করেছে বিসিসিআইকে, সেই সময় রামনবমী চলবে, যার জন্য কিন্তু সিকিউরিটির একটা ব্যাপার মানে সমস্যা হতে পারে, সিকিউরিটি প্রপার সিকিউরিটি নাও পেতে পারে সেই ম্যাচে, কারণ সেই সময় কলকাতার চারিদিকে রামনবমী চলবে, পুলিশরা সেদিকে ব্যস্ত থাকবে। তাই বিসিসিআই রিকোয়েস্ট করেছে হয় সেই ম্যাচটাকে রিশিডিউল করতে, মানে অন্য ডেটে করতে, বা সেই ডেটেই হোক কিন্তু মাঠটা যেন পরিবর্তন করা হয়। দেখো, রিশিডিউল করা তো অত সোজা নয়, কারণ রিশিডিউল করলে পুরো শিডিউলটাই চেঞ্জ হবে, মাঝে কোনো ডেট ফাঁকা নেই, সেক্ষেত্রে অনেক অসুবিধা হবে। তবে শোনা যাচ্ছে রিশিডিউল না করে মাঠ কিন্তু পরিবর্তন হতে পারে। সেক্ষেত্রে শোনা যাচ্ছে যে রাজস্থান রয়্যালসের সেকেন্ড হোম রয়েছে গুয়াহাটি, সেই গুয়াহাটিতে কিন্তু এই ম্যাচটা খেলা হলেও হতে পারে। যদিও এ ব্যাপারে এখনও কোনো কনফার্মেশন নিউজ আসেনি, বিসিসিআইয়ের তরফ থেকে কোনো অফিসিয়াল আপডেট এলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। আর চলো এবার কথা বলবো আজকে আমাদের ফাইনাল নিউজ নিয়ে, সেটি হলো রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেনকে নিয়ে। তো যেমনটা কি তোমরা জানো, মানে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে রাজস্থানের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন তার হাতে ইনজুরির জন্য সে কিন্তু ব্যাটিং করবে এবারে আইপিএলে, মানে প্রথম দিকটায়, কিন্তু কোনো রকম ফিল্ডিং বা উইকেট কিপিং করতে পারবে না। মানে আর কি একজন ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলবে, যে ব্যাটিংয়ের সময় ব্যাট করবে এবং গিয়ে বসে পড়বে, কোনো রকম কোনো উইকেট কিপিং বা ফিল্ডিং করতে পারবে না। তাহলে সে যদি ফিল্ডিং না করে তাহলে ক্যাপ্টেন কে হবে? তো রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে অন্ততপক্ষে প্রথম তিনটে ম্যাচের জন্য রাজস্থান রয়্যালসের নতুন ক্যাপ্টেন হতে চলেছে রিয়ান পরাগ। আমাদের অনেকেরই মনে আশা হচ্ছিল, মানে আমি যখন নিউজটা কভার করি তখনই বলেছিলাম যে রাজস্থানের ক্যাপ্টেন যদি সে না হতে পারে, এবারে বাটলার নেই, তার ক্ষেত্রে মানে সেই ক্ষেত্রে আর কি যশস্বী জয়সওয়ালের নামটা এগিয়ে রয়েছে। বাট রিয়ান পরাগ জয়সওয়ালের থেকে যথেষ্ট সিনিয়র এবং রাজস্থান রয়্যালসের টিমে অনেক দিন ধরেই আছে। তো সেক্ষেত্রে রাজস্থান রয়্যালস টিম মনে করেছে তাকেই ক্যাপ্টেন্সি দেওয়াটা ভালো হবে। যদিও সেখানে নীতিশ রানা এবারে রাজস্থান হয়ে খেলবে, বাট রিয়ান পরাগ যেহেতু অনেক দিন ধরে রাজস্থান টিম ম্যানেজমেন্টের সঙ্গে আছে, সেক্ষেত্রে তার বন্ডিংটা ভালো, প্লেয়ারদেরকে ভালো চেনে, টিম ম্যানেজমেন্টের সঙ্গে কোচের সঙ্গে ভালো যাবে, সেই জন্য মানে টিম ম্যানেজমেন্ট মনে করেছে তাকে ক্যাপ্টেন করাই ঠিক হবে। যদিও রিয়ান পরাগও যথেষ্ট বুদ্ধিমান প্লেয়ার, সেও যথেষ্ট ম্যাচুরিটি দেখিয়েছে খেলার মধ্যে গত কয়েক বছর, মানে গত দু তিনটে সিজন সেও ভালো ম্যাচুরিটি দেখিয়েছে। তো সেক্ষেত্রে রিয়ান পরাগ কিন্তু একজন ভালো ক্যাপ্টেন হলেও হতে পারে। সো এ ব্যাপারে তোমাদের মত কি অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কোনো রকম কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারো। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।